নিজের বাড়িতেই গুলিবিদ্ধ হলো, ভাবতে পারছো? একটা 19 বছরের মেয়ে নিজের বাড়িতেই গুলিবিদ্ধ হলো। কৃষ্ণনগরের ঘটনা। 19 বছরের ছাত্রী যে কিনা দ্বাদশ শ্রেণীতে পড়ে, প্রেমজনিত কারণে তাকে খুন করলো তার প্রেমিক, তার বাড়িতে ঢুকে। ভাবতে পারছো? গুলি চালালো আর সেই গুলিতেই সে নিহত হয়। মায়ের সামনে মেয়ের এই অবস্থা। কোন পরিস্থিতিতে কোন জায়গায় আমরা বাস করছি, যেখানে প্রতিনিয়ত মানে নানা ধরনের অপরাধের মানে চাক্ষুষ প্রমাণ আমাদের সামনে চলে আসছে। ভাবতে পারছো? কেউ এখানে সেফ নয়, কেউ না। একটি বৃদ্ধা কিছুদিন আগে আয়ার দ্বারা এই একই রকমভাবে মানে নিহত হলো, না গুলিবিদ্ধ হয়ে না, কিন্তু তোমরা জানো নিহত হয়েছে এবং বৃদ্ধ পুরো ট্রমায় চলে গেছে, তার ছেলে মেয়ে কেউ সেখানে থাকে না। এটা নিউ গড়িয়ায় ঘটনাটা ঘটেছে, আর এটা ঘটলো কৃষ্ণনগরে। তাহলে কোথায় মানুষ সেফ? কোনো জায়গায় নয়। যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। একটা ঘটনা সত্যি খুব নাড়া দিয়েছে আমাদেরকে, খুব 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 নাড়া দিয়েছে। আমি জানি না তোমরা কতজন সোহিনী ব্লগের সোহিনীকে চেনো, বাট আমি তাকে ফলো করতাম ইনস্টাগ্রামে এবং ইউটিউবে। সুন্দর সুন্দর ভিডিও করতো, প্রচণ্ড শান্ত অমায়িক, আমার খুব ভালো লাগতো এবং খুব সুন্দর নাইস প্রেজেন্টেশন, খুব মিষ্টভাষী ছিল। তো ভেরি রিসেন্ট তার অনেক অনেক জিনিস আমরা দেখেছি। সেটা হচ্ছে যে তার বাচ্চা উডবি বাচ্চাকে নিয়ে নানা রকম পোজে সে ভিডিও করতো, কখনো পেটের মধ্যে জগন্নাথ আঁকতো, কখনো পেটে মানে এমনি বেবি বাম্প নিয়ে শ্যুট করতো। তো প্রচুর প্রচুর করেছে। কখনো তার কট কিনতে গেছে, কখনো প্যারাম্বুলেটার এসছে। তো এরকম এরকম অনেক কিছু জিনিস আমরা সাক্ষী ছিলাম। এবং এই বাচ্চার জন্য সে প্রচুর বেশি এক্সাইটেড ছিল। তার সাতভক্ষণ থেকে, তার সাজা থেকে, তার ইচ অ্যান্ড এভরি মুভমেন্ট সে সেগুলোকে ক্যামেরাবন্দি করে রাখছিল এবং সত্যি কথা প্রচণ্ড এক্সাইটেড ছিল। কিন্তু কাল আমরা একটা দুঃসংবাদ পেলাম যে মানে বাচ্চাটা আর কি পেটের মধ্যে নড়ছিল না। তারপরে ডক্টরের কাছে যায়, তারপরে ডক্টরের গাফিলতিতে, মানে সেই সময় অ্যাবরেশন করে না বের করে, অপারেশন করে, অ্যাবরেশন না সরি, অপারেশন করে না বের করে ব্যাপারটা আর কি ফেলে রাখে এবং তারপর পেটের মধ্যে আর কি বাচ্চাটা আর থাকলো না। তো পুত্র সন্তান তার ভূমিষ্ঠ হওয়ার কথা ছিল, কিন্তু এরম একটা ভরা মাসে বাচ্চাটা এইভাবে চলে গেল। দেখো, আমরা এটা বলি যে বিধির বিধানের উপরে কেউ নেই, পরিস্থিতির শিকার আমরা, আর ভগবানের ঊর্ধ্বে কেউ নেই, সব আমরা বলি। কিন্তু দেখো, এই ডাক্তারদের গাফিলতিতে এর আগেও অনেক অনেক এরকম ঘটনা হয়েছে। মায়ের কোল থেকে আর কি তার সন্তান চলে গেছে, খুঁজে পাওয়া যায়নি আর তাকে পৃথিবীর বুকে। তো এরকম বহু ঘটনা ঘটেছে। আর যেহেতু এটা সোশ্যাল মিডিয়ায় সোহিনী কে মোটামুটি সবাই চিনতো, তো এটা নিয়ে সত্যি উত্তাল। খবরটা আমরা পেয়েছি সোহিনীর ননদের কাছ থেকে। তিনি একটি ভিডিওর মাধ্যমে জিনিসটা জানিয়েছে। তারপরে সেখানে দেখা গেছে যে সোহিনীর হাজব্যান্ড প্রচণ্ড ভেঙে পড়েছে, সোহিনীকে তো দেখা যাচ্ছে না। যাই হোক, ওরা খুব এক্সাইটেড ছিল এই ব্যাপারটাতে। তো স্বাভাবিক, যারা এত এক্সাইটেড ছিল, তো সেটা নিয়ে এরকম হয়েছে ঘটনাটা ভীষণই প্যাথেটিক। দেখো, সন্তান যেমনই হোক সেটা ভূমিষ্ঠ মানে জন্য মানুষ কত কী ভাবে, আর এরা এত প্রি প্ল্যান, এত ওয়েল প্ল্যান সমস্ত কিছু করেছিল, এদের আরও ব্যাপারটা ভীষণ গভীর ক্ষত সৃষ্টি করে। আচ্ছা, বাই the way, এখন একটা কথায় সবাই অনেক কিছু বলছে, সেটা হচ্ছে নজর লেগে গেছে। অনেকে বলছে নজর লেগে গেছে এবং সেই জন্যই আজকের মানে সোহিনীর বাচ্চাটা আর নেই পৃথিবীর বুকে। এবার এই নজরটা কি? কুদৃষ্টি। হ্যাঁ, যেটা আমি অ্যাটলিস্ট বিশ্বাস করি না কুদৃষ্টি। তবে হ্যাঁ, এটা ঠিক, আমাদের আগেকার দিনের গুরুজনেরা ব্যাপারটাকে সাপ্রেস করে রাখতে বলতো এবং বলতো যে এই বাচ্চা হওয়া নিয়ে এত ওভার এক্সাইটেড হওয়া বা এত কিছু সবাইকে জানানো, দেশ দুনিয়ার লোককে খবরটা দেয়া, এগুলো ঠিক নয়। কেন বলতো? দেখো, এগুলোর পিছনে একটা রিজন আছে, সায়েন্টিফিক রিজন, যেটা কিনা কোনো কুসংস্কারের ব্যাপার না। এটা ব্যাপারটা হচ্ছে, আমরা খুব ভালো করে জানি যে আমাদের এই ভারতবর্ষে 5 বছরের নিচে বাচ্চার মানে রেশিও, মানে মৃত্যুর রেশিও প্রচণ্ড বেশি, ঠিক আছে? আগেকার দিনে তো আরও বেশি ছিল, ঠিক আছে? তো সেই জন্য 5 বছর পর্যন্ত না কোনো সন্তানকে ওরকমভাবে শিওর করা যেত না আর কি। তাই জন্য যত তার সঙ্গে কম ফটো তুলবে, যত মানে বেবি বাম বা এই স্বাদ হেনা তেনা এগুলো যত ব্যাপারটাকে লুক্কায়িত করে রাখবে, ততই ভালো তারা মনে করতো। এটা অবশ্যই একটা আনন্দের খবর, কিন্তু মানুষ ভীষণ ভীতু থাকতো যে নজর লাগবে। নজর কিছুই লাগে না অ্যাকচুয়ালি। তখন তো এত কিছু ছিল না, মানে ডাক্তার বা এত কিছু সমস্ত কিছু ছিল না, যার জন্যে এই ব্যাপারটা বেশি থাকতো, মানে ঠিকমতো হতো না। তো বাচ্চার কেয়ারটার ব্যাপারটা অত হতো না, যে কিভাবে কি করতে হবে, তো এই এডুকেশানটা ছিল না, তার জন্য এর হারটা বেড়ে যেত বলে তাই যাতে মানুষ বেশি কষ্ট না পায় বা মায়ার বাঁধনে আবদ্ধ না হয়, কারণ পরবর্তীকালে আর কি আরও কষ্ট পাবে, তার জন্য এরকম বলা হতো যে এই নিয়ে হৈ হৈ করার কিছু নেই। যেমন আমার বাপের বাড়িতে যেমনি চোরা স্বাদ, স্বাদে কাউকে নিমন্ত্রণ করার রেওয়াজটাও নেই। মানে বাড়ির বড়দের ডেকে ব্যাপারটাকে মিটিয়ে দেওয়া হয়, বাইরে সব লোকজনকে অনুষ্ঠান করে ডাকা হয় না। এটা এক একটা বাড়িতে নিয়ম থাকবে। আবার এক একটা বাড়িতে হচ্ছে নিয়ম প্রচুর বড় করে অনুষ্ঠান করে, আড়ম্বরপূর্ণ, অনেক লোকজন হয়, তো এরকম ব্যাপার। তো আজকালকার দিনে সোশ্যাল মিডিয়ার দৌলতে আমরা দেখেছি যে এই সাধ নিয়ে বেশ একটা বড় সেরিমনি হয়, ঠিক আছে। তারপরে হচ্ছে বেবি বাম্প নিয়ে ফটো শ্যুট করা, বাবা মায়ের পেটে চুমু খাচ্ছে, বা এসব নিয়ে অনেক ফ্যান্টাসি তৈরি করে, ওদের অনেক সুন্দর সুন্দর মুভমেন্ট তৈরি করে এবং এগুলোকে স্মৃতির মণিকোঠায় রাখবার জন্য ইউটিউব মানে সোশ্যাল মিডিয়াতে ছাড়া হয়, আমরা দেখেছি। কিন্তু আগে তো এগুলো হতো না এবং এই ব্যাপারটাকে নিয়ে লোকে এত বেশি এক্সপোজড হতো না। এবং আগে যেমনি আমরা মানে কেউ যদি গর্ভ মানে হতো কারোর, তো গর্ভধারণ করতো, তাহলে সে লুকিয়ে থাকতো, লজ্জা পেত এবং ঢেকে ঢেকে চলতো। কিন্তু এখন আর সে ব্যাপারটা না, এখন ওপেনলি এই 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস কীরমভাবে আমাদের গর্ভটা কীরমভাবে হচ্ছে, বাচ্চাটা কীরমভাবে বড় হচ্ছে, সেই সমস্ত জিনিসের ছবি আপলোড করে তারা রাখে নিজেদের কাছে এবং সেগুলোকে স্মৃতির মণিকোঠার জন্য রেখে দেয়। তো এখন ব্যাপারটা অনেক লিবারাল হয়ে গেছে লোকজন এই ব্যাপারটা। আর সত্যি কথা বলতে এই যে জন্মর প্রক্রিয়েশন, এটা তো লজ্জার জিনিস নয়। আমরা একটা মানে মানুষ যারা হচ্ছে একটা নতুন প্রাণ আমরা তৈরি করতে পারি, তাই না? তাহলে এটা তো লজ্জার বিষয় নয়। এই যে পিরিয়ড, তারপরে হচ্ছে মা হওয়ার ব্যাপারটা, প্রসেসিংটা, এবং তারপরে যে মা হওয়ার পুরো সম্পূর্ণ জার্নিটা, এইগুলো কোনোটাই অ্যাকচুয়ালি লুকানোর বিষয় না। কিন্তু আগেকার দিনে এগুলোকে লুকিয়ে রাখতো, তার কারণ লজ্জা পেত, হতে পারে এডুকেশন সেইভাবে স্প্রেড হয়নি বলে লজ্জা পেত, আর হতে পারে এই নজরটা তারা বিশ্বাস করতো যে অন্য কারোর নজর লেগে যেতে পারে বা অন্য কারোর কুদৃষ্টি পড়তে পারে। এই নজর লাগাটা কিন্তু অন্য কিচ্ছু নয়, এটাকে আমি মনে করি যে অ্যাকচুয়ালি এইটা নিয়ে বেশি উচ্ছ্বসিত হয়ে প্রচুর বেশি সেটা নিয়ে ভাবনা চিন্তা করলে মাইন্ডে একটা এফেক্ট পড়ে। তো তারপরে যদি বাচ্চার কোনো রকম হার্ম হয় 5 বছর পর্যন্ত, তখন মা বাবার মানসিক প্রেশারটা খুব বেশি পড়ে। তো সেই জন্য যাতে এইভাবে অ্যাটাচ না হয় এই ব্যাপারটাতে, যতদিন না সে সেই লেভেলের বড় হচ্ছে, সেই অ্যাটাচমেন্ট কমানোর জন্য এটাতে একটু প্রাইভেসি মেনটেন করতো, ঠিক আছে। কিন্তু এখনকার দিনে মানুষ অনেক সোশ্যাল হয়ে গেছে, সমস্ত জিনিস তারা গেঁথে রেখে দিতে চায়। তাই এই যে বিয়ে থেকে, তারপরে তার যে এরকম বেবি বাম্প থেকে, তার অন্নপ্রাশন সেরিমনি থেকে, তার জন্মদিন থেকে সমস্ত কিছু তারা এরকম করে করে রাখতো। আগেকার দিনে যেমনি আমরা সিডি ক্যাসেটের মধ্যে সমস্ত কিছু রাখতাম, এখন সেগুলোও থাকে, কিন্তু তার সাথে সাথে মোবাইলে সমস্ত জিনিসটা আপলোড করে রাখে ভিডিওর মাধ্যমে। এটা মোটামুটি এখন সবাই করে রাখে এবং সোশ্যাল মিডিয়াগুলোতে সেগুলো আপলোড করে রাখে, যাতে পরে যখন এরা বড় হয়ে যাবে তখনও যেন দেখতে পারে। তো এই জন্যই সব জিনিসটা করে। কিন্তু এই সোহিনী এই ব্যাপারটাকে প্রচণ্ড সুন্দরভাবে আর কি সাজিয়ে গুছিয়ে ব্যাপারটা প্রেজেন্ট করছিল। ওদের জীবনে এই জিনিসটার মাহাত্ম্য গুরুত্ব অনেক বেড়ে গেছিলো এবং সব সময় সমস্ত জিনিসটাই ও একটা ক্রিয়েটিভিটির মাধ্যমে আমাদের জনসমক্ষে ব্যাপারটা করতো এবং আমরা দেখেছি যে ওর ক্রিয়েটিভিটির মাধ্যমে সব জিনিসটা ফুটে উঠেছে। এবং এই বাচ্চাটা নিয়ে সত্যি কথা ও স্পেশাল সমস্ত কিছু করেছিল। ওর জীবনটায় একটা স্পেশাল কিছু হচ্ছে সেটার যে অনুভূতি, সেই অনুভূতিটা ও পরতে পরতে ফিল করছিল এবং সোশ্যাল মিডিয়ায় মেলে ধরছিল। এবং আমি কিছুদিন আগেই দেখছিলাম যে ওর একটা ফটোশ্যুট হচ্ছিল, যেখানে একটা হোয়াইট কালারের ড্রেস পরেছিল এবং বেবি বাম্পটা বেশ অনেক বড় ছিল আর দুদিকে দুটো ওড়না দিয়ে জিনিসটা ছিল, ফটোশ্যুট করছিল, ভালো লাগছিল দেখতে। তারপরে কিছুদিন আগে দেখলাম পেটের মধ্যে জগন্নাথ এঁকেছিল, এই যে আমাদের যে রথযাত্রা হলো সেই উপলক্ষে এখানে জগন্নাথ এঁকেছিল পেটের মধ্যে, খুব সুন্দর লাগছিল ব্যাপারটা। তো ভীষণ ক্রিয়েটিভিটির মধ্যে দিয়ে ব্যাপারটা করেছিল। কিন্তু দুর্ভাগ্যবশত এমন একটা সিচুয়েশান হলো যে এই সমস্ত স্মৃতিগুলোই ওর জন্য বড় বেদনাদায়ক হবে। যে স্মৃতিগুলো ওর জন্য একদিন সুন্দর সুমধুর জায়গা নিয়ে আসতো বা খুব আনন্দ ঘন মুহূর্ত নিয়ে আসতো, আজকে সেই জিনিসগুলো ইউটিউবে যেহেতু রয়েছে, তাই এগুলোই একটা সময় ওর কাছে ভীষণই বেদনাদায়ক এবং কষ্টদায়ক হয়ে যাবে। কারণ দেখো, যে জিনিসটা আমাদের কাছে থাকলোই না, তাই তার সমস্ত স্মৃতিই তো তখন বেদনাদায়ক হবে। যদি সে থাকতো সবটাই আনন্দ ঘন হতো, তাই না? তো এটা সত্যিই খুব কষ্টকর এবং সত্যি মানে খারাপ লাগছে, মানে বলার কথা নেই, এত খারাপ লাগছে সত্যি কথা সোহিনীর জন্য এবং তার হাজব্যান্ড দুজনের জন্যই খুব খারাপ লাগছে যে ডাক্তারের গাফিলতিতে এরম একটা ঘটনা ঘটলো। যদিও এটা নতুন নয়, প্রচুর প্রচুর কাপেলসের ক্ষেত্রে এরকম হয় যে ডাক্তারের গাফিলতিতে বা একটু দেরিতে এরকমভাবে বাচ্চার অনেক সময় মানে শ্বাস বন্ধ হয়ে যায়, তখন সে হাঁপিয়ে গিয়ে পেটের মধ্যেই তার এই ব্যাপারটা হয়। এটা অনেক জায়গাতেই হয়েছে, কিন্তু কিছু করার নেই আমাদের, মানে ভবিতব্য তো মেনে নিতে হবে। আর তবে একথা বলতে পারি, যারা এখন বলছো নজর কুনজর লেগেছে, কেউ মানে দৃষ্টি দিয়েছে, এইগুলো না বলো না, এগুলো সব কুসংস্কার। আজকের ডেটে দাঁড়িয়ে এই কুসংস্কারে তোমরা যেও না। একটা প্র্যাকটিক্যাল কথা প্র্যাকটিক্যালি ভাবো যে এরকম কিছু হয় না। একটা ডাক্তারের গাফিলতি, সেই জিনিসটা কারোর নজরে কি ব্যাপার। তবে হ্যাঁ, ও যেইভাবে হাইলাইট করেছিল সমস্ত জিনিসটা, সেটা হয়তো ওর জন্য খারাপ হলো ব্যাপারটা, কারণ এত বেশি হাইলাইটেড, এত বেশি সমস্ত ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি সারা ইউটিউব সোশ্যাল মিডিয়া জুড়ে রয়েছে, যেগুলো ওর পরে পরে দেখলে সত্যি অনেক কষ্ট, টাফ সিচুয়েশান ওদের জন্য যাবে ওভারকাম করতে, ঠিক আছে? আর স্মৃতি বললাম না, সবসময় বেদনাদায়ক হলে সেটা কিন্তু ভোলা খুব কঠিন। তো যাই হোক, সেটা আমার মনে হয়। তবে হ্যাঁ, এই নজর কুনজর এগুলো আমি বিশ্বাস করি না, তুকতাক গুন্তুক এসব আমি একদমই বিশ্বাস করি না। যতই যাই হোক এগুলো কোনো দৃষ্টির ব্যাপার নয়। তবে হ্যাঁ, এতটা বাড়াবাড়ি করে ফেলেছিল যেটা আজকের ওদেরই জন্যে খারাপ হয়ে যাচ্ছে। তবে আর কিছুই বলার নেই আমার। সমস্ত মানে দর্শকরা এই ব্যাপারটাতে প্রচণ্ড আপসেট। সোহিনীর দর্শকরা তারাও মানে ব্যাপারটা খুব এনজয় করতো সোহিনীর এই ব্যাপারটা নিয়ে, কিন্তু সবাই খুব আপসেট এবং কিছু বলার নেই, মানে ভেরি প্যাথেটিক সিচুয়েশান আর কি। পুরো ফ্যামিলিটাই এটা নিয়ে খুব সাফার করছে। আমি জানি না পরিস্থিতি কি হবে বা সোহিনীর বাড়ির লোকেরা এই ব্যাপারটাকে কিভাবে দেখছে আমি সেটাও জানি না। তবে হ্যাঁ, এইটা যে চিকিৎসার গাফিলতি সেটা তো নো ডাউট, সেটা তো জানতেই পেরেছি এবং সেখানে প্রচণ্ড বাকবিতণ্ডাও হয়েছে সেটাও দেখতে পেয়েছি। তবে হ্যাঁ, সোহিনীর হাজব্যান্ড সেই সব কিছু বলার জায়গাতে ছিল না, প্রচণ্ড কষ্ট পেয়ে শান্ত অবস্থায় দেখা গেছে। বাড়ির অন্য লোকজন ক্যাওয়াস করছিল। তো কি বলবো, কিছু বলার নেই, খুবই প্যাথেটিক এবং ভেরি স্যাড নিউজ। আর আমার তো সত্যিই খারাপ লাগছে। আমি কালকে রাত্রিবেলায় এই খবরটা শুনেছি, আর তারপরে যখন দেখলাম ভিডিওগুলো তখন সত্যি খারাপ লাগছিলো। আর আজকের একজনের ভিডিও দেখলাম যে বলছে, অনেকে বলছে এটা আর কি নজর লেগেছে, ওই মানে অভিশাপ টাইপের, মানে অভিশাপ না মানে কুদৃষ্টি, কুদৃষ্টি এই সেই বলছে। তো সেটা শুনে ভীষণই মানে কি বলবো, হাস্যকর লেগেছে। আর আমাদের সমাজ ব্যবস্থা যতই উন্নতির দিকে যাক, কিছু মানুষজন এখনও সেই কুয়োর ব্যাঙ হয়ে আছে আর এই কুয়োর ব্যাঙের মতো কথা স্প্রেড করতে ব্যস্ত। তো যাই হোক, এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।